পলাশ শিমুলকে অপমান করায় রুখে দাঁড়ালো পরাগ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল পরাগকে বাড়ি ফিরিয়ে আনতে না আনতেই সেটা দেখে পলাশ রেগে যায়। পলাশ বলে, দেখেছিস দাদা, তোকে যে আনতে গিয়েছিল আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করেনি। এই মহিলাটা সব সময় ভালো সাজতে চায়, তোকে আনতে গেছে আমাকে তো একবার জানাবে। তখন শিমুল বলে যে কেন আমি তোমাকে জানাতে যাব কেন? যখন তোমার দাদা হাসপাতালে পড়েছিল তুমি তো দেখতেও যাওনি, আর তাকে যে আজকে বাড়ি আনতে হবে সেটা তুমি নিজে কেন জানার চেষ্টা করোনি? তুমি কেন আনতে যাওনি? আমি কেন তোমাকে বলতে যাব? তুমি কি এই বাড়ির গেস্ট নাকি? তখন পলাশ বলে, দেখেছিস দাদা কেমন মাথায় তুলেছিস, আগে এখানে এসে মিউ মিউ করতো, কিন্তু এখন তোর সাপোর্ট পেয়েছে বলে আমাকে কেমন করে কথা শোনাচ্ছে। তখন মধুবালা দেবী বলে যে অনেক হয়েছে, চুপ করো তুমি, একদম বইয়ের নামে আর একটাও বাজে কথা বলবে না। তুমি যদি বইয়ের নামে আর একটাও বাজে কথা বলেছো তোমার জিভ টেনে আমি ছিঁড়ে দেবো। তখন পলাশ বলে, বা মা, তুমি তোমার বউকে কি ভেবেছো তোমার পাশে দাঁড়াবে, এই বাড়িতে থেকে তোমাদের সংসার চালিয়ে দেবে? এটা ভেবো না, ওই মেয়ের কিন্তু দাদার সাথে ডিভোর্স হয়ে গেছে, ও এখন শতদ্রুকে বিয়ে করবে আর সেখানেই থাকবে, তোমাদের কিন্তু পাশে দাঁড়াবে না। তখন পরাগ বলে যে ভালোই হয়েছে, ও ওর জীবনটা নিজের মতো গুছিয়ে নুক, আমি চাই ও নিজের জীবন গুছিয়ে নুক, আমি চাই না আমার জন্য ওর আর কোনো ক্ষতি হোক। ও আমার জন্য অনেক করেছে, এমনিতেও আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তবুও আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। আমি নিজে মৃত্যুর মুখের কাছে দাঁড়িয়ে দেখেছি, আমি সেই জন্য বুঝতে পেরেছি যে শিমুল কতটা আমার পাশে ছিল। কিন্তু তুই যেদিন এরকম বিপদে পড়বি তুইও বুঝতে পারবি, এখন তুই বুঝতে পারছিস না। তাই বলছি পলাশ, তুই আর শিমুলের সাথে খারাপ ব্যবহার করিস না, আর আমিও চাই না তুই আমার ব্যাপারে কোনো কথা বল, আমাকে নিয়ে তোকে আর ভাবতে হবে না, যা তুই নিজের ঘরে যা, আমার আর কথা বলতে ভালো লাগছে না, আমার শরীর খারাপ লাগছে, এইটুকু আমি এসেছি তাতেই আমি হাঁপিয়ে যাচ্ছি। এদিকে কাকিমা বলে যে তোর কি কোনো লজ্জা নেই? তোকে এত করে বলা হয় তবুও তোর কোনো লজ্জা শরম নেই, তুই কি করে এত লম্বা চওড়া কথা বলিস? তুই তো নিজের দাদার অ্যাক্সিডেন্টের পর কোনো খোঁজ খবর নিসনি, ডাক্তারের সাথে কথাও বলিসনি, সব কিছু একা বৌমা সামলেছে, নিজে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে এই বাড়িতে ফিরিয়ে এনেছে। আমরা নিজেরাও পারিনি পলাশকে বাড়ি ফিরিয়ে আনতে, কিন্তু তুই ঘরে বসে বসে মস্তানি দেখাচ্ছিস। এত কথা বলার পরেও তো শিক্ষা হয় না, কেন তুই নিজেকে পাল্টাতে পারিস না? আর যদি না পাল্টাতে পারিস তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো, দরকার পড়ে পাড়ার ছেলের দিকে এনে তোকে এই বাড়ি থেকে বার করে দেবো। তখন পলাশ বলে, বা কাকিমা তুমি এত কথা বলতে জানো, আমি তো আগে জানতাম না। তখন কাকিমা বলে যে অনেক কথাই বলতে জানি, কিন্তু আমি তোদের ফ্যামিলির ব্যাপারে কোনো কথা বলতে চাইনি, কারণ তোরা যেই ধরনের মানুষ তোদের সাথে আমি আর কোনো কথা বলতে চাই না বলেই বলিনি। তা বলে তুই এটা ভেবে নিস না যে পরাগের সাথে তুই আবার কোনো কিছু করবি, আমরা চুপ করে বসে থাকবো। ছেলেটা এইসবে ঘরে এসেছে, তাকে একটু বিশ্রাম না নিতে নিতেই তুই শুরু করে দিয়েছিস। তুই কি এখনো পাল্টাবি না? নিজেকে কোনোদিন শুধরে নিবি না নাকি তুই?
এরপরে শিমুল বলে যে তুমি কি করবে, আমি যদি তোমাদের বাড়িতে আসি বা কি করবে তুমি, তুমি পুলিশের কাছে কেস করবে, সেটাই তো করতে চেয়েছিলে, যাও সেখানে গিয়ে এবার কেস করে দাও। এইসব কথাগুলো পলাশ দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে শুনে। সো বন্ধুরা, পরাগের এই পরিবর্তনটা কি পলাশ মেনে নিতে পারবে, না সে আবার তার দাদার ক্ষতি করার চেষ্টা করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।